শুভ সকাল বন্ধুরা। আর দেখো চলে এসেছি রান্নাঘরে। আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি। আর রান্না করতে লেগে পড়েছি আমি ইলিশ মাছ ভাজছি, কারণ বড়মশাই আজ ইলিশ মাছ নিয়ে এসেছে সকাল সকালই। আর খুব বড় সাইজেরই ছিল ইলিশ মাছটা। আজকে হবে সর্ষে ইলিশ, কারণ বড়মশাইয়ের খুবই প্রিয় একটি মাছ। আর ইলিশ মাছের সিজন আসলেই ও সবসময় মাছটি নিয়ে আসে, খুবই পছন্দ করে খেতে, সেই জন্যই সেটা রান্না হয় প্রায় দিনই আমাদের বাড়িতে। আর দেখো আমি মশলাটাও বেটে নিয়েছি, সর্ষে বাটা। এবার আমি রান্নাটা শুরু করব, তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে মাছ ভাজ ভেজেছিলাম, সেটা তো মাছ ভাজাটা তুলে নিয়েছি। নিয়ে তারপরে ওই তেলের মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে তারপরে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো, কারণ ইলিশ মাছে তো কোনো মশলাই লাগে না। ইলিশ মাছ খুব সহজেই রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি। আর এটা ছিল কিন্তু পদ্মার ইলিশ, দারুণ লেগেছে খেতে। আর দেখো ঝোলটা আমার ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই আমি নামিয়ে নেব তরকারিটা। আর দেখো তরকারিটা আমার হয়েও গেছে, এবার আমি নামিয়ে নেব। আর তরকারির লুকটা শুধু দেখো কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে খেতে। আর দেখেছো কতটা বড় সাইজে মাছটা, খুব সুন্দর লেগেছে খেতে। আর তারপরেই আরও একটি রান্না আমি করব, সেটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে আমাদের গাছের টাটকা পেঁপে, এটা দিয়ে একটা ঘন্ট হবে। আর যা দারুণ হয়েছিল না খেতে, তা কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর হয়েছিল খেতে। আমি এখন সবজিটা কেটে নিই, তারপরেই তরকারিটা রান্না হবে। আর বন্ধুরা আজকের ব্লগটি কিন্তু তোমরা কেউ মিস করবে না, একদমই মিস করবে না, আর কেউ স্কিপ করবে না। আজকের ব্লগে কিন্তু দারুণ একটি চমক আছে, তোমরা সবাই অবশ্যই দেখো আর কমেন্টে কিন্তু জানিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও এই ব্লগটিতে। দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, আর আমি কড়াই তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পেঁপে, আলু, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপরে একটু জিরের গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে আমি জল ঢেলে দেবো।
আর তারপরে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ পর তরকারিটা আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা। কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। রান্না করেছি, হাঁড়িতে রয়েছে গরম ভাত, আর এদিকে এই যে পেঁপে ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে, আর রান্না করেছি সর্ষে ইলিশ, আর একটু ইলিশ মাছ ভাজার তেলও আছে সাথে, আর আছে দুধ। তারপরে দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পর এবার আমরা ভাত খাবো, ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে কিন্তু খুবই সুন্দর খাওয়া দাওয়া করেছি আমরা, কারণ বরমশাই বাড়ি ছিল, ছেলে আমি আমরা তিনজন মিলেই মানে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি গল্প করতে করতে। আর আজকে বরমশাই এমন একটা দারুণ জায়গায় আমাকে নিয়ে গেছিলো, তা খুব সুন্দর লাগলো সেখানে গিয়ে। তা আমি যেহেতু গেছি সেখানে তো তোমাদেরকেও তো একটু দেখাবো যে আমি কোন জায়গাটায় গেছি, তোমাদের সাথেও সব কিছু শেয়ার করে নিই, এটাও শেয়ার করবো, তা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এমএস লাইফস্টাইল চ্যানেলে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এর আগের দিন তোমাদেরকে মানে আমার গ্রামের যেই গ্রামের মাটি, গ্রামের যে সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরেছিলাম, সেটা তোমরা খুব পছন্দ করেছো। তাই ভাবলাম যে তোমাদেরকে বলেছিলাম যে ওই মাঠটাই যাবো, আর একটা মাঠ আছে, আমিও কোনো দিন আসিনি, এই মাঠে প্রথম আজ ফার্স্ট টাইম আসলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এত সুন্দর জায়গা তোমরা দেখলে মানে ভাববে যে এত সুন্দর জায়গা। তা আমিও ফার্স্ট টাইম দেখলাম, তোমাদের দাদাভাই নিয়ে আসলো, তোমাদের দাদাভাই তো এলাকার সব জায়গা হচ্ছে না, তা আমি ফার্স্ট টাইম আসলাম। তাই ভাবলাম এখানে কি করি না করি সব কিছু তোমাদেরকে ঘুরে ঘুরে সব কিছু তোমাদেরকে দেখাবো। তা তোমরা সবাই সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের জন্যই এই ব্লগটা কিন্তু নিয়ে চলে এসেছি। তোমরা আবার প্রচুর প্রচুর ভালোবাসা দিও আমার এই ব্লগটাই, আর দেখতে থাকো। আর আজকে ভিউটা শুধু দেখে নাও একবার, ভিউটা এত সুন্দর ভিউ।
আশা করি তোমরা ভালোই আছো। আর তোমরা পরিবেশটা ভালো করে দেখো, কত সুন্দর লাগে শুধু।
আর আরও আগে আসলে ভালো হতো, কিন্তু খুব বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা আসতে পারিনি। আর দেখো মাঠের মাঝখান দিয়ে কত সুন্দর ঢালাই রাস্তা, একটু দেখে নাও রাস্তাটা, কত সুন্দর ঢালাই রাস্তা। আর ধান গাছগুলো দেখেছো কত বড় বড় হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখানেই দেখো একটা কত সুন্দর বসার জায়গা আছে, সবাই যে যখন বিকালবেলা এসে এই জায়গাটায় কিন্তু বসে টাইম স্পেন্ড করতে পারবে। খুব সুন্দর জায়গা, আমাদের বাড়ির কাছাকাছি যে এত সুন্দর জায়গা আছে আমি নিজেই জানতাম না। আসো তারপরে আরো কিছু দেখাই তোমাদেরকে। আর এই দেখো এদিকে সব কাশবন, আর তোমাদেরকে কাশবন দেখাবো, কত সুন্দর কাশফুল, খুব ভালো লাগছে। আর এই কাশফুলগুলো তো এগুলো অনেকদিন আগে হয়েছিল, এগুলো সব মানে মারা গেছে, সব ফুল রয়েছে, কত সুন্দর। আর জায়গাটা দেখো কত চওড়া জায়গাটা, আর দেখো কত সুন্দর লাইন লাইন করে ফুল গাছ কত দেখো। আর এই মাঠের মাঝখানে কিন্তু একটা বাড়ি রয়েছে, আবার একদম মাঠের মাঝখানে একটা বাড়ি রয়েছে, এই যে এই বাড়িটা। এবার আমরা কাশবনে যাব। আর খুব কাদা হয়েছে রাস্তায়, দুপুরবেলার দিক মানে একটু বেলায় বেলায় আসলে পরে আরো ভালো করে তোমাদের ভিউটা দেখাতে পারতাম, কিন্তু বৃষ্টি হচ্ছিল বলে আসতে পারিনি। আর দেখো এই দেখো সব কাশফুল গাছগুলো সব একেবারে সব শুয়ে পড়েছে। আর এবার আসো যে কাশবাগানে চলে যাই, এখানটায় যাবো। দাঁড়াও, ওখানে পাখিগুলো পড়ে আছে দেখো, পাখি সব। আর এই দেখো বন্ধুরা চাঁদ উঠে গেছে, সন্ধ্যে হয়ে যাবে এক্ষুনি। আমরা কাশ এখান থেকে ঘুরে চলে যাই, আবার জোক টোক আছে কিনা ঠিক নেই, তাড়াতাড়ি চলে যেতে হবে।
আর যেও না।
কাশের ওখানটায় চলে চলো ওদিকটায়।
দেখো বন্ধুরা কত সুন্দর পরিবেশটা, আর কাশফুলগুলো দেখে তো মনে হচ্ছে মা দুর্গার আগমন হচ্ছে সেই জন্যই। আর মা দুর্গা আগমন হওয়ার আগেই কিন্তু এই কাশফুলগুলো মাঠে এত সুন্দরভাবে ফুটে থাকে, দেখেই পুরো মনে হয় যেন মা দুর্গা চলে আসছে, আর কিছুদিন বাকি, আর কিছুদিন বাকি, এই তো চলে আসলো। এত সুন্দর লাগলো দেখতে, তা কি বলবো, খুবই সুন্দর লাগছে। আর আমার সাথে তোমরাও উপভোগ করো, খুবই সুন্দর এই গ্রাম্য পরিবেশ।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাই। দেখো, আর তাড়াতাড়ি আসতাম কিন্তু বৃষ্টি হয়েছিল দুপুরবেলার দিকে, সেই জন্য আসতে পারিনি। তাই এখন আমরা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেল, আর কি করব, চলে যাই বাড়ি। আরও একদিন যদি পারি অবশ্যই এসে তোমাদের সাথে সবটা শেয়ার করব, ঠিক আছে? আর মাঠের দেখো, মাঠের মাঝখান দিয়ে কত বাড়ি, এই যে এখানে কত মাঠের মাঝখানে মাঝখানে সব বাড়ি, আর মাঝখান দিয়ে সব মাঠ, সব এই যে ধান চাষ হয়েছে, ধান গাছ লাগানো হয়েছে। আর এইদিকে হচ্ছে বাড়ি। আর এই দেখো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে মানে মাঠ দিয়েও আসা যায়, কিন্তু মাঠে প্রচণ্ড কাদা, সেই জন্য আমরা রাস্তা দিয়ে আসলাম। এই যে সব লাইটও জ্বালিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তা আমরা এখন বাড়ি যাই।
হাই বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমরা মাঠে বেড়াতে এসেছিলাম, কাশফুল দেখলাম, তোমাদেরকেও দেখালাম। তা আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তা আমাদের ব্লগটা এই পর্যন্তই, আর আশা করি তোমাদের সবার ভালো লাগবে। Good night.
Good evening বলো, এখন সন্ধ্যাবেলা।
ও সরি, good evening.
good Evening. আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।